প্রবল জোয়ারের সময় গঙ্গায় প্রায় ডুবন্ত লঞ্চের ভাইরাল ছবি নিয়ে সামাজ সমাজমাধ্যমে গতকাল থেকে সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও ছবি নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে বিষয়টি নিয়ে খোঁজ খবর করে জানা গেছে যে গত বুধবার দুপুরে দক্ষিণেশ্বর থেকে বেলুর মঠের লালগোলা ঘাটে আসার সময় একটি যাত্রীবাহী লঞ্চ গঙ্গা বক্ষে প্রবল জলোচ্ছ্বাসের মুখে পড়ে জোয়ারের সময় বিপরীতমুখী থাকার জন্য উথাল পাথাল ঢেউয়ের সামনে লঞ্চ ডুবির আশঙ্কা তৈরি হয় লঞ্চে তখন নারী পুরুষ শিশু সহ ভর্তি যাত্রী ঘটনার আকস্মিকতায় হুড়োহুড়ি পড়ে যায় লঞ্চে কয়েকজন যাত্রী বমিও করে ফেলে যাত্রীরা হাত জোর করে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে এইভাবে প্রায় পনেরো কুড়ি মিনিট চলার পর অবশেষে লঞ্চ এসে থামে বেলুর মঠের পাশে লালগোলা ঘাটে কোনো মতে নামার পর যাত্রীরা হাফ ছেড়ে বাঁচে কয়েকজন সামান্য অসুস্থ হয়ে পড়লেও বড় বিপদ কিছুই ঘটেনি কিন্তু কেন আগে থেকে জানা সত্ত্বেও ওই সময় লঞ্চ ছাড়া হলেও প্রশ্ন তুলছেন যাত্রীরা সরকারি নির্দেশিকা মেনে লাইফ সেভিং জ্যাকেট কেন পর্যাপ্ত পরিমাণে থাকবে না সে প্রশ্ন উঠছে যদিও যাত্রীদেরই একাংশের এই জ্যাকেট পরার বিষয়ে অনিহার কথাও উঠে আসছে সব মিলিয়ে বুধবারের ভাইরাল হওয়া এই ছবি জলপথ পরিবহন নিয়ে নানা প্রশ্ন তুলে দিল না দুর্ঘটনা ঘটার ব্যাপার নেই বান তো পূর্ণিমা অমাবস্যায় বান হয় সেই সময় সেফটি জায়গায় তো থাকা সাইডে থাকা যায় না বানের জন্যে সবসময় লঞ্চ নিয়ে মাঝখানেই থাকতে হয় তাতে অনেক সুবিধা সেফটি থাকে লঞ্চগুলো যাত্রীদেরও সুবিধা হয় সাধারণ মানুষ ভয় পাচ্ছে কিন্তু যে মাস্টার ছিল হ্যাঁ চেঁচামেচি করলেও কি হবে যারা মাস্টার লঞ্চে চালানো যারা চালায় মাস্টার আছে ড্রাইভার আছে তারা সেফটি জায়গায় নিয়েই রেখেছিল ওটা লঞ্চটা সতর্কতা থাকে সতর্কতা থাকে বলে আমরা প্যাসেঞ্জার নিয়ে বাইরেই থাকি প্যাসেঞ্জার থাকলে যে সময় ঘাটে লঞ্চ থাকে সেই সময় আমরা প্যাসেঞ্জার তুলি না উপরে আটকে রাখা হয় আপনারা বলছেন যে ঘাটে থাকলেও দুর্ঘটনা ঘটতে পারে না না সে সময় উপরে রাখা হয় সেই সময় আমরা ছাড়ি না কিন্তু টাইম ছিল বলেই লঞ্চটা ছেড়ে দিয়েছিল এবার মাঝখানে সাধারণ মানুষ হিসেবে ভিডিওটা দেখে আতঙ্ক হ্যাঁ সেটা তো বটেই বলুন কি হচ্ছে আতঙ্ক তো হবেই সেই সময় নিজের ফ্যামিলি হোক নিজের জীবন বাঁচানোর জন্যই তো সবাই চেষ্টা করবে এইভাবে কি লঞ্চটা ছাড়া উচিত ছিল কি মনে করেন ছাড়া তো উচিত নয় কিন্তু ভাবনা করা দরকার ছিল বলতে হুট করে এরকম আসবে বান সেরকম কেউ বুঝতে পারেনি এবার পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টার রাস্তা তো এসে ওরা ভিড়তে পারেনি বলেই লঞ্চটা অসুবিধা হয়ে গেছে এই জন্য বাইরে আমার নাম বিশ্বজিৎ সরকার দেখুন যেটা হচ্ছে আমাদের কলকাতাতে যে হুগলি নদীর যে জলপথ যে ব্যবস্থা আছে সেটা আমি যেটা দেখেছি যে কোনো কোনো ক্ষেত্রে যখন সরকারের যে নির্দেশিকা আসে তখন লাইফ জ্যাকেটের ব্যবস্থা বলা হয় কিন্তু সেই লাইফ জ্যাকেট অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি পর্যাপ্ত পরিমাণে থাকে না বা কোনো কোনো ক্ষেত্রে আমাদের যাত্রীদের তরফেও সেটা পড়ার ব্যাপারে একটা অনীহা কাজ করে এবার দেখুন জলপথে পুরোটাই প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভর করে আমাদের নিশ্চয়ই যে এখন যে আবহাওয়া দপ্তর থেকে যে গাইডলাইন থাকবে সে অনুযায়ী যদি আমাদের যে যে লঞ্চ যে চলছে সে পরিষেবার কাছে যদি খবর থাকে তাহলে এইরকম পরিস্থিতিতে লঞ্চ না চালানোই ভালো কারণ মাঝগঙ্গায় যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন সরকার প্রশাসন সবার পক্ষেই মানুষেরকে বাঁচানো সেটা খুব কঠিন কাজ হয়ে দাঁড়াবে এই যে ভিডিওটা আপনি তো দেখেছেন প্রচণ্ড প্রচন্ড আমিও দেখেছি বা কোনো কোনো সময় আমি নিজেও দেখেছি যে গঙ্গা পেরোতে গিয়ে যখন বিশেষ করে বর্ষার দিনে এতটাই পরিমাণ ঢেউ ওঠে খুবই ভয় লাগে তখন কি মনে হয় লঞ্চটা বন্ধ রাখাই ভালো

সেটা না সরকারের তরফ থেকে আরও মানে আরও লাইফ জ্যাকেটের ব্যবস্থা করা আরো দরকার এবং মানুষও কিন্তু লাইফ জ্যাকেট নিয়ে পরে না তারাও হাতে নিয়ে থাকে আমি মানুষকেও শুধু সরকারকে দোষ দেবো না আমরাও লাইফ জ্যাকেটটা যেন প্রপার ওয়েতে যেন পড়ি হ্যাঁ এটা দেখা যাক আপনার নাম আমার নাম হচ্ছে আপনার সমর ঘোষ